Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো গোলা রুটি রেসিপি। সকালের নাস্তায় খুব কম সময় তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মাঝে দিয়ে দিলাম 1 কাপ আটা। আজকের গোলা রুটি তৈরি করব আটা দিয়ে। আর দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি। এখানে গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, গুঁড়ো দুধের কারণে এটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। 1 মগ পানি নিয়ে নিয়েছি। এখন আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আপনাদের একটু দেখিয়ে দেব এটার ঘনত্বটা ঠিক কেমন হবে। এই পর্যায়ে আমি ব্যাটারটা অনেক অংশে রেডি করে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে এভাবে চামচের সাহায্যে এটা ভিতরে যেন কোনো দলা না থাকে তাই ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি তৈরি করে নিতেছি। এই পর্যায়ে ঘনত্বটা দেখিয়ে দিলাম, ঠিক এরকম হবে। এখন চুলোতে প্যান বসিয়ে প্যানটা গরম হওয়ার পরে এর মাঝে আমি একটা চামচের 1 চামচ দিয়ে দিয়েছি। আমি আরও বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। আমি একটু বড় করে তৈরি করে নিতেছি, সময় কম বলে আপনারা আরও ছোট ছোট করে তৈরি করে নিতে পারবেন। এখন একটু পর এটার কালারটা চেঞ্জ হয়ে আসার পর এটাকে উল্টে পাল্টে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভেজে নেব। এই পর্যায়ে এসে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে সম্পূর্ণটা দেখে নেবেন। আর ভিডিও দেখার মাঝে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। এখন আমি এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে তুলে নেব। এভাবে করে আমি সব কটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, একদম রুটির মতোই পারফেক্ট হয়েছে। এটা রুটির থেকে কোনো অংশে কম নয়, এটা খেতে খুবই ভালো লাগে। এখানে আমার 4টা রুটি বড় বড় হয়েছে এবং একটা ছোট হয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা খুবই পাতলা হয়েছে এবং খুবই সফট হয়েছে। পিছন ছাড়টাও সুন্দর একটা কালার এসেছে। এটা খেতে খুবই ভালো লাগে। নরম হওয়ার কারণে এটা ছোটরাও খেতে পারে, মুরব্বিরা খুব পছন্দ করে। দেখুন, এটা অনেকক্ষণ পর্যন্ত এভাবে সফট থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।